আমি একটা ছোট্ট গোলাপের মতন একটা ডিজাইন তৈরি করছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন কেমন হচ্ছে ডিজাইনটা। আমি প্রথম থেকে কিভাবে তুললাম আসনটাকে আমি এখন বলে দেবো আপনাদের। আমি এই গোলাপটা কিভাবে তুললাম, প্রথম কোথা থেকে শুরু করলাম। প্রথম আমি একটা নিচ্ছি, একটা নেওয়ার পরে পাঁচটা নিচ্ছি, পাঁচটা নেওয়ার পরে কোরাস দুটো নিচ্ছি, দুটোর পরে একটা নিচ্ছি, একটার পরে চারটে নিচ্ছি, চারটের পরে দুটো নিচ্ছি, দুটোর পরে 1 2 3 4 পাঁচটা নিচ্ছি, পাঁচটা নিয়ে এখান থেকে দুটো নিচ্ছি, তারপরে তিনটে, তারপরে এপাশে দুটো দিয়ে আমি এই কুড়িটা তৈরি করেছি। সেখান থেকে এখানে একটা নিচ্ছি, এই যে 1 2 3 চারটের মাথা দিয়ে এখানে তিনটে নিচ্ছি, এপাশে দুটো নিচ্ছি, আবার দুটো কোরাস তুলে নিয়ে গেছি। কোরাস তুলে আনার পর এই দুটো কোরাস, এই দুটো কোরাস দিয়ে এখান থেকে কোরাসে নেমে এসে এই দুটো দিচ্ছি, দিয়ে এই পাতাটাকে কমপ্লিট করেছি। করার পরে আমি এইভাবে বেরিয়ে গেছি। যে গোলাপটাকে আমি প্রথম দুটো ঘর নিচ্ছি, তারপরে আমি চারটে ঘর নিচ্ছি, তারপরে তিনটে নিচ্ছি, তারপরে একটা ছেড়ে দিয়ে এপাশে দুটো ঘর ছেড়ে দিয়ে এক পাশে নিচ্ছি, আবার এখানে দুটো সমান সমান রেখে তিনটে করে ঘর নিচ্ছি। নেওয়ার পরে এই যে ক্রসটা দিয়ে দিচ্ছি এখানে, দিয়ে একটা দুটো তিনটে নিচ্ছি, তিনটের পরে এখানে আবার দুটো নিচ্ছি, একটা দুটো, দুটোর পরে আবার দুটো নিচ্ছি কোনাকুনিভাবে, নিয়ে আবার কোনাকুনিভাবে দুটো নিচ্ছি, দুটো আবার কোনাকুনিভাবে দুটো, আবার এখান থেকে কোনায় এসে দুটো, তারপর এই একটা ঘরের সোজাসুজি নিয়ে দুটো, আবার এই ঘর থেকে উপরে উঠে একটা দুটো তিনটে নিচ্ছি, তারপরে একটা দুটো তিনটে চারটে পাঁচটা নিচ্ছি, আর এখানে একটা দুটো তিনটে চারটে নিচ্ছি, চারটে নেওয়ার পরে এপাশে দুটো নিচ্ছি, নেওয়ার পরে এখানে একটা দুটো তিনটে নিয়ে এখানে দুটো নিয়ে আমি গোলাপটাকে কমপ্লিট করেছি। দেখেন গোলাপটা কত সুন্দর দেখতে হয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। আপনাদের ভালো লাগবে আশা করি। সবাই ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা।